কথাই বলে না, যা রটে তার কিছুটা তো বটে। সুচিত্রা সেন কার কার প্রেমে পড়েছিলেন? অসংখ্য মানুষের মনে এই প্রশ্নটা একটা মিথ হয়ে আছে এবং থাকবেই। তবুও এর আগের দুটো ভিডিওয় যুক্তি দিয়ে বুদ্ধি দিয়ে বুঝিয়ে দিয়েছি সুচিত্রা সেন বলিউডে আর tollywood এ কার কার প্রেমে পড়েছিলেন। এই মিথটা ঠিক কতখানি সত্যি এবং মিথ্যে। প্রিয় বন্ধু, আমি তোমার সুতপন, আর আমার পডকাস্টে তুমি শুনছ কথায় কথায়। আজ শুধুমাত্র তোমাকেই শোনাবো tollywood এ সুচিত্রা সেন প্রথম কার প্রেমে পড়েছিলেন এবং কার কার প্রেমে পড়েছিলেন, এটা তার 3 নম্বর ভিডিও। এই সাংঘাতিক প্রশ্নের জবাব পেতে চ্যানেলটা ঝট করে subscribe করে সিনেমা পাড়ার অজানা সত্য নিয়ে একটা ভিডিও যাতে বাদ না যায় তাই বেল আইকনটা প্রেস করে অল করে দিয়ে অবশ্যই বন্ধু তুমি আমার সঙ্গে থাকবে। আর এ বিষয়ে আগের ভিডিও দুটো না দেখে থাকলে অবশ্যই দেখে নিও। কিন্তু প্রথম ভিডিওর ডেসক্রিপশন বক্সে, দ্বিতীয় ভিডিওটার দ্বিতীয়টার ডেসক্রিপশন বক্সে প্রথমটার এবং এই ভিডিওর ডেসক্রিপশানে আগের দুটো ভিডিওর লিঙ্ক অবশ্যই দিয়ে দিয়েছি। আজ প্রথমে দেখাবো বলিউড tollywood এর বাইরে যাদের সঙ্গে সুচিত্রা সেনের বিশেষ ব্যক্তিগত সম্পর্ক ছিল তাদের মধ্যে তিনি ঠিক কার কার প্রেমে পড়েছিলেন বা আদৌ প্রেমে পড়েছিলেন কিনা, এবং অবশ্যই দেখাবো tollywood এর সেই বিশিষ্ট ব্যক্তির সঙ্গে সুচিত্রা সেন সেই মানুষটার প্রেমে পড়েছিলেন। প্রথমেই সুচিত্রা সেনের একেবারে ঘরের কথায় আসি। যেদিন বিয়ে হলো সেদিন থেকেই সুচিত্রা সেনের জীবনে শুরু হলো নতুন অধ্যায়। তার জীবনের এই অধ্যায়টা হলো দায়িত্বের, কর্তব্যের এবং পেটের খিদে আর মনের খিদেকে নিয়ে এগিয়ে যাবার লড়াইয়ের। পর্দায় সুচিত্রা সেনকে আমরা যতখানি রোম্যান্টিক দেখি না কেন, বাস্তব জীবনে তার মধ্যে রোম্যান্টিকতার বিন্দুমাত্রও ছোঁয়া ছিল না। তার প্রধান কারণ, একটা দেশ থেকে আর একটা দেশে তিনি এসেছেন স্রেফ নিজের ইচ্ছার বিরুদ্ধে। আর সেই সময় তামাম বাংলাদেশে সমস্ত বাঘ আর গরুকে এক ঘাটে জল খাওয়াতে পারা দোর্দণ্ড প্রতাপশালী হবু শ্বশুরমশাই কাম বর্তমান বাংলাদেশের বিখ্যাত ব্যারিস্টার এবং উদ্যোগপতি আদিনাথ সেনের বিরুদ্ধে সুচিত্রা সেন এবং তার অতি নিম্নবিত্ত পরিবারের কারোরই কথা বলবার মতো ক্ষমতা ছিল না। এই ব্যারিস্টার বাবার অকম্মার ঢেকি নবাব পুত্তর চূড়ান্ত ইগোইস্টিক শিপিং কর্পোরেশনের স্টোর কিপার দিবানাথ সেনের সঙ্গে বিয়ে হয়ে গেল সুচিত্রা সেনের। তারপর সারাটা জীবনের জন্য সুচিত্রা সেন পড়ে গেলেন জাঁতাকলে। স্বামী দিবানাথ সেনের সঙ্গে সুচিত্রা সেনের সম্পর্কটা প্রেম তো দূরের কথা, ভালোবাসাও নয়, বরং সম্পর্কটা ছিল জাঁতাকলে পড়া ইঁদুরের মতো। একদিকে মেয়ে মুনমুন, অন্যদিকে স্বামী, আর সবার উপরে নিজের ক্যারিয়ার। মেয়ে জন্মানোর পর থেকেই সুচিত্রা সেন বুঝে নিয়েছিলেন আর যাই হোক না কেন এখানে রেখে মেয়েকে মানুষ করা যাবে না, স্বামী তার ইগো ছাড়বেন না, সব মিলিয়ে শুধু শুধু তার কেরিয়ারটারই 12টা বেজে যাবে। আর সেই জন্যই ইংল্যান্ডের সামারভিলে কলেজে ভর্তি করে দিলেন মুনমুনকে। এই রকম একটা টালমাটাল সময়ে সুচিত্রা সেনের জীবনে এলেন প্রখ্যাত ব্যবসায়ী পিএন তালুকদার। মুনমুন সেনকে বিদেশে পড়ানোর ব্যাপারে সুচিত্রা সেনকে সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন প্রখ্যাত ব্যবসায়ী পিএন তালুকদার। তবে অর্থ দিয়ে নয় কিন্তু, কারণ সুচিত্রা সেন কোনোদিনও কারোর কাছে অর্থের জন্য হাত পাতেননি, এমনকি নিজের স্বামীর কাছেও নয়। একসময় নিউ আলিপুরে শ্রীমতী সেন যে 16 কাঠা জমি কিনেছিলেন, তাও সম্ভব হয়েছিল পিএন তালুকদারের উদ্যোগেই। পরে পিএন তালুকদারের সহযোগিতাতেই সুচিত্রা সেন বিক্রি করে দিলেন নিজের জেদ উদয়স্ত পরিশ্রমের রোজগারের টাকায় কেনা সেই জমিটা। মেয়ের পড়াশোনার জন্যেও কিন্তু স্বামীর কাছে হাত পাতেননি। আর এই জায়গাটাতেই এসে দাঁড়িয়েছিলেন বিশিষ্ট ব্যবসায়ী পিএন তালুকদার। বলা যেতে পারে যে গভীর বিশ্বাস থেকে সুচিত্রা সেন টোটাল ফান্ড ম্যানেজমেন্টের দায়িত্বটা তুলে দিয়েছিলেন এই পিএন তালুকদারের হাতে, সেটা যথার্থ অভিকর্তার মতোই পালন করেছেন মিস্টার পিএন তালুকদার। তবে মনে রাখতে হবে যে পিএন তালুকদারের সঙ্গে সুচিত্রা সেনের সম্পর্কটা না ছিল প্রেমের, না ছিল পরকীয়ার, না ছিল অবৈধ কোনো সম্পর্কের। তার সঙ্গে সম্পর্কটা ছিল অনেকটাই উত্তম কুমারের মতো প্রফেশনাল রিলেশন এবং বন্ধুত্বের, জহর রায়ের মতো ভাই বোনের, অবশ্যই পারিবারিক। আমরা বলি না, প্রত্যেক পুরুষের উন্নতি বা সাফল্যের পিছনে একজন মহিলার হাত থাকে। শুধু তাই নয় বন্ধু, একজন মহিলার উন্নতি বা সাফল্যের পিছনেও কিন্তু পুরুষেরও হাত থাকে। সুচিত্রা সেনের জীবনে যে কাজটা তার স্বামী দিবানাথ সেনের করা উচিত ছিল, শ্রীকৃষ্ণের মতো সখা হয়ে বন্ধু হয়ে সেই কাজটাই করেছিলেন পিএন তালুকদার। পিএন তালুকদারের সঙ্গে সুচিত্রা সেনের সম্পর্ক নিয়ে করা আমার ভিডিওটা অবশ্যই তুমি দেখবে। বিশিষ্ট উদ্যোগপতি এবং পারিবারিক বন্ধু হিসাবে বছরের পর বছর তিনি সুচিত্রা সেনকে এমন করে আগলে না রাখলে, সহযোগিতার হাত বাড়িয়ে না দিলে, প্রতিভা বা যোগ্যতা থাকা সত্ত্বেও স্রেফ তলিয়ে যেতে হতো সুচিত্রা সেনকে। শুধু সিনেমা নয়, বাঙালির মননের ইতিহাসে মহানায়িকা শব্দটারই অস্তিত্ব থাকত না। এইখানেই আরেকজন মানুষের কথা বলবো, তা না হলে সুচিত্রা সেনের জীবনের স্বপ্নটা যে অধরাই থেকে যেত, শুধু তা নয়, তার বিরাট ক্ষতিও হয়ে যেত। আর এই জায়গাটাতেই সেই মানুষটাই এসে দাঁড়ালেন। তিনি হলেন একসময়ের কলকাতার পুলিশ কমিশনার তুষার তালুকদার, বাম জামানায় যাকে বলা হতো সংস্কৃতি পুলিশ।
বালিগঞ্জ সার্কুলার রোডের ঠিক দক্ষিণ দিকে 17 নম্বর দেবদাস স্ট্রিটে ভাড়া থাকা অবস্থায় সুচিত্রা সেন ঠিক করলেন নিজের জমিতে নিজের ফ্ল্যাট বাড়ি তুলবেন। এই রকম সময় একজন স্থানীয় বিখ্যাত মাস্তান কাম প্রমোটার সব রকমের ব্যাগরা দেবার চেষ্টা করলেন, কারণ তখন সুচিত্রা সেনের পেছনে কেউ নেই আর নিজে উদয়স্থ কাজ নিয়ে ব্যস্ত, তার উপরে আবার মহিলা। তিনি সব রকম চেষ্টা করলেন যাতে সুচিত্রা সেনের ফ্ল্যাট বাড়ি হওয়া তো দূরের কথা, পুরো সম্পত্তিটাই হাফসে দেওয়া যায়। এই রকম একটা অবস্থায় সুচিত্রা সেন নিরুপায় হয়ে সরাসরি ফোন করেছিলেন তৎকালীন পুলিশ কমিশনার তুষার তালুকদারকে। তখন কিন্তু সুচিত্রা সেনের সঙ্গে পুলিশ কমিশনারের কোনোরকম সম্পর্ক ছিল না, দুজন দুজনকে চিনতেন তাদের কাজের জন্য। লালবাজারে মহানায়িকার ফোন পেয়ে মাত্র 2 ঘন্টার মধ্যে সেদিনেই একেবারে সঙ্গে সঙ্গে হাজির হলেন মহানায়িকার এই জমিতে। একজন যথার্থ নগরপাল বা পুলিশ কমিশনারের দায়িত্ব পালন করে সুচিত্রা সেনকে সমূহ বিপদ থেকে বাঁচালেন। তৈরি হলো সুচিত্রা সেনের স্বপ্নের ফ্ল্যাট বাড়ি। একজন মানুষ হিসাবে, যথার্থ পুলিশ কমিশনার হিসাবে তুষার তালুকদার তার কর্তব্য দায়িত্ব পালন করেছিলেন। তার বাইরে কোনো সম্পর্ক সুচিত্রা সেনের সঙ্গে তার ছিল না। তবে হ্যাঁ, তিনি সুচিত্রা সেনের ফ্যান ছিলেন। এইবারে আসি একটা আসল কথায়, যে কথাটা দিয়ে পরপর তিন তিনটে ভিডিওই আমি শুরু করেছিলাম, সেটা হলো যা রটে তার কিছুটা তো বটে। তা অবশ্যই ঠিকই, কিন্তু সুচিত্রা সেন কার কার নয়, মাত্র একজনেরই প্রেমে পড়েছিলেন এবং তিনি সিনেমা জগতের বাইরের মানুষ নন, এমনকি বলিউডেরও নন, তিনি হলেন অবশ্যই টলিউডের। তিনি হলেন নিপাট ভদ্রলোক, অত্যন্ত সুশ্রী এবং অবশ্যই বনেদি পরিবারের সন্তান, বিখ্যাত অভিনেতা Basanta Chowdhry. ইতিমধ্যে কমেন্ট করে অনেক বন্ধুই এই সঠিক উত্তরটা দিয়েছে, অবশ্যই তাদেরকে ধন্যবাদ। রাজ কাপুরকে নিজের বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার পর একটি সাক্ষাৎকারে সুচিত্রা সেন পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন, অবশ্যই রাজ কাপুর একজন পরিচালক হিসাবে মহামান্য, কিন্তু তার এই ব্যক্তিত্ব আমার কাছে একজন পুরুষ হিসাবে উপযুক্ত নয়। সুচিত্রা সেন বলেছিলেন যে তিনি পুরুষদের মধ্যে রূপ খুঁজতেন না, বুদ্ধিমত্তা, ব্যক্তিত্বপূর্ণ রুচিশীল কথা এবং আচরণ পছন্দ করতেন। যে গুণগুলো তিনি একজন পুরুষের কাছে খুঁজতে চেয়েছিলেন সেই গুণের অধিকারী হলেন Basanta Chowdhry এবং সেই জন্যই তিনি বসন্ত চৌধুরীর প্রেমে পড়েছিলেন। বসন্ত চৌধুরীর সঙ্গে সুচিত্রা সেনের যদিও খুব সামান্য দিনের একটা প্রেম পর্ব চলেছিল, কিন্তু সেটা অত্যন্ত সুস্থতার সঙ্গে প্রফেশনাল রিলেশনশিপ মেনটেন করে এই প্রেমের ফুলটা কুঁড়ি হয়েই রয়ে গেল, বিয়ের ফুল হিসেবে আর ফোটা হলো না। আসলে সুচিত্রা সেন জীবনের প্রতিটা পরতে পরতে শিখেছেন জীবন কি জিনিস। জীবনের জাঁতাকলে পেশাই হতে হতে জীবনকে দেখেছিলেন সম্পূর্ণ পেশাগত দৃষ্টিভঙ্গি থেকে।
পর্দায় তিনি যতখানি রোমান্টিক, বাস্তব জীবনে তার জীবন থেকে রোমান্টিক শব্দটাই সিনেমার ফেড আউট শটের মতো চিরকালের জন্যই ফেড আউট করে গিয়েছিল। আসলে সুচিত্রা সেনের জার্নিটাই ছিল একটা একলা মেয়ের একলা থাকার, একলা বাঁচার লড়াই। আর এই একাধিক জনের সঙ্গে প্রেম টেমগুলো জাস্ট রটানো ছাড়া আর কিচ্ছু নয়। এক কথায় সবটাই মিথ্যে। বন্ধু, কাউকে ছোট করা আমার উদ্দেশ্য নয়, মানো আর না মানো, রটনা আর ঘটনাকে সঠিকভাবে ধরিয়ে দেওয়াই আমার উদ্দেশ্য। কেমন লাগলো অবশ্যই চ্যানেলটাকে subscribe করে বেল আইকনটা প্রেস করে অল করে দিয়ে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। প্রফেশন আর ব্যক্তিগত জীবনকে অবশ্যই সুচিত্রা সেনের মতো আলাদা রেখো। আজ এই পর্যন্তই বন্ধু, তুমিও কিন্তু এভাবেই মানুষের পাশে থেকো। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে বাড়িয়ে দিও তোমার বন্ধুত্বের হাত। সব আগে তুমি ভালো থেকো বন্ধু, টাটা।